আমার এক মুসল্লি মারা গেছে। আহা, কি দুঃখের বিষয়, আল্লাহর বান্দা 7 দিনের পরে মারা গেছে। মারা গেছে কিভাবে? বিয়াতে গিয়া পানি খাইছে, আর সামনে বাড়ে না, হুজুর যেই পানি খাইছে ওই পানিটা একটু বেশি খাইয়া নিছে, এই জন্য জায়গায় ডেট ফেল, পুলিশে কেস হয়ে গেছে। এখন সহজে তার জানাজা দিতে পারে। সকালবেলা আমার ঘুম হারাম করে ফেলাইছে। সকাল 10টা বাজে জানাজা হবে, রাত্রেবেলা ঘোষণা দিছে, ওই 10টা থেকে জানাজা হইতে হইতে রাত 10টা বাজে গিয়া জানাজা হইছে। চিন্তা করছে, পুলিশও ছাড়ে না, যে পানি খাইছে এটার কেস তো সাধারণ না, আমাদের অনেক কাজ আছে, রিফায়ার করিয়া পানি পবিত্র করে এরপরে দিতে হবে। কথা বুঝেন নাই? এরকম পানি খান যারা, হঠাৎ যদি এরকম মৃত্যু হয়ে যায়, শেষ, আখের শেষ, দুনিয়া তো শেষ। এই জন্য ওয়াদাবদ্ধ হবেন, এই পানি আর পান করা যাবে। আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি আযকুরকুম। এখন মুসা বলতেছে, আল্লাহ আমি কিভাবে আপনার শুকুর গুজার বান্দা হব? আল্লাহ বললেন তাজকুরুনি, তুমি আমাকে স্মরণ করবা সদা সর্বদা, একা থাকলেও আমারে স্মরণ করবা, ওই জনসমাবেশেও আমারে স্মরণ করবা, গোপনে থাকলেও স্মরণ করবা। কেউ দেখে না, মোবাইল অ্যান্ড্রয়েড তোমার কাছে আছে, কেউ নাই, তুমি এখন মোবাইলের মধ্যে নেট চালু করিয়া কি দেখতেছো কি দেখবা, বান্দারে দেখার আগে আমি আল্লাহর একটু স্মরণ করবা। আজকে আমার মুরব্বী বাবারা, ওনারা ওনাদের জীবন দশায় 50-60 বছরে যা না গুনাহ করছে, আমার যুবক ভাইরা ওই মোবাইল কেনার পর এক মাসে আমরা সেই পরিমাণ গুনাহ করিয়া ফেলাইছি। কথা বলেন কি জয়েন না বলা আপনি এরকম মুরব্বীকে কথা মারেন কেন? কথা তো আমি কওয়ার লোক না, কথা কয় কে? তো কথাটা যদি রাইট হয় একটু জি জোরে বলা যায় না? এই মোবাইল দ্বারা আমার আপনার যুবক ভাইরা মুরব্বীরা 60 বছরে যা না গুনাহ করছে, আমরা এক মাসে তা গুনাহ করে ফেলছি। এই জন্য আমার পরে যিনি আলোচক আরিফ বিন হাবিব, ওনাকে দেখছি সারাদিন আলহামদুলিল্লাহ এই মোবাইল দিয়া বয়ান লিখতেছেন, বয়ান, হ্যাঁ, আপনাদের উম্মতের স্বার্থে তিনি ওনার যে বই লেখালেখি করছেন সব মোবাইলের মাধ্যমে লিখে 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 তারপরে তিনি এই বই 6 খণ্ডে রূপান্তরিত করেছেন, আপনাদের সমীপে তিনি পেশ করেছেন। মোবাইলকে বড়রা কিভাবে কাজে লাগায় সেটাও আমাদের জানার দরকার আছে না নাই? এই মোবাইল দ্বারা আপনি চাইলে সব কামাইতে পারেন, চাইলে মুহূর্তে মুহূর্তে গুনাহ কামাইতে পারেন। এই জন্য কোনটা করবেন, কি উদ্দেশ্যে তুমি মোবাইল চালাও সেটা তোমার উদ্দেশ্য ঠিক করে দাও। আপনি আপনার সন্তানকে মোবাইল দিবেন, মেয়েকে মোবাইল দিবেন, কি উদ্দেশ্যে, উদ্দেশ্য ঠিক করে নিতে হবে। কথা বলে ঠিক কিনা?
না হয় কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহিতা করতে হবে। ছেলে সন্তানকে ইমান আমল বানানোর ক্ষেত্রে মোবাইল দিচ্ছেন, সব কিছুর জবাবদিহিতা আপনাকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে মোবাইল দ্বারা ভালো কিছু করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
সকল গুনাহ যা মোবাইল দ্বারা হয়, এই সমস্ত গুনাহ থেকে আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে আল্লাহ আমাদের এই সমাজকে, এই দেশকে, রাষ্ট্রকে আল্লাহ হেফাজত করে বলুন, আমিন।
আমিন।
তাহলে আল্লাহ বললেন, মুসারে তুমি আমারে স্মরণ করবা, ভুলে যাও না। ফাইদা জাকারতানি, যখন তুমি আমারে স্মরণ করবা, ফাকাদ শাকারতানি, তুমি আমারে কৃতজ্ঞতা আদায় করলা। আর যখন তুমি আমাকে স্মরণ না করবা তাহলে কি হবে? ফাকাদ কাফারতানি, তুমি আমার না শুকরিয়া করলা। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলাকে স্মরণ করাটাই হলো প্রকৃত কৃতজ্ঞতা। প্রকৃত শুকুর গুজার বান্দা হতে চাইলে আল্লাহকে স্মরণ করার দরকার আছে না নাই? খানার পরে বলে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, আয় আল্লাহ আপনার শুকরিয়া, আপনার জন্য প্রশংসা, আপনি আমার এত উত্তম নিয়ামত খাওয়াইছেন।
আলহামদুলিল্লাহ।
এখন খানা খাওয়ার পর কয় কি রাঁধছে, তরকারিটা বেশি ভালো হইল না। কয় কি কয় না, তরকারিটা বেশি ভালো হয় নাই, ভালো হইছে কম পড়ে গেছে। ও যে দোয়া করবে দাওয়াত খাইয়া, ওই দোয়ার কথাই ভুলে গেছে। আর মিয়া এমন লোকের দাওয়াত দেয় যারা দোয়াও করতে পারে না, যারা দোয়াও করতে পারে না, দোয়ার কথা স্মরণ করা দিলে কয় দোয়া একজন পড়লেই হইছে। তারপরও আল্লাহ শুকরিয়া আদায় করেন, রিজিক মিলাইয়া দিছে কে? অন্ডার ঘরে পাক করছে, আপনি তার একটু শুকুর গুজার করে তারও ধন্যবাদ জানান, আল্লাহরও thank you জানান যে আল্লাহ এই রিজিক আরো বাড়ায় দেন, এই রিজিক আরো বাড়ায় দেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমাকে হুজুরের মধ্যে একটু সালাক আছে। কয় ভাই সাহেবের দাওয়াত বলে, হুজুর কষ্ট দিছি আপনারে দাওয়াত খাওয়া। তো হুজুরও কয় এরকম কষ্ট আরো দিয়েন, সমস্যা নাই, এরকম কষ্ট আমি আরো চাই। তো কারণ আমি যেই নিয়ামত আপনার বাসায় খাইছি, শুকরিয়া আদায় করছি, আল্লাহ যেন এই নিয়ামতটা আরো বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ শুকুর আদায় করলে বান্দার লাভ হয় না লস হয়? বান্দার নিয়ামত কমে না বাড়ে? তো বান্দার নিয়ামত বাড়ুক আমরা চাই কি চাই না? নিয়ামত বাড়ার জন্যই তো আজকে দুনিয়া। এখন দুনিয়াতে নিয়ামত বাড়ায় কয়েক সিস্টেমে, কাউরে তলে তলে ধইরা মাইরা সাদাবাজি কইরা অন্যায়ভাবে নিয়ামত বাড়ায়। এটা কি নিয়ামত? হ্যাঁ, এটা কি নিয়ামত? এটা কি? আল্লাযিনা ইয়াকুলুনা রিবা, সুদ খায়, আছে না নাই? সম্পদ দিয়া সুদ খায়, টাকা উড়ায় চাঁদাবাজি করে, সব কিছু আমাদের দেশে একদমই এখন নির্মূল হয়ে গেছে না আছে এখনো? এখনো আছে। এগুলো সব মুক্ত করতে পারলেই তবে আমার দেশ মোটামুটি একটু স্বাধীন হইছে। এখনো মানুষ কিন্তু ওই রকম স্বাধীন হয় নাই।
জিনিসের দাম কমে গেছে, কয় ফেসবুকেই কমছে, বাজারে আর কমে নাই। গেলে আলুর দাম ঠিক 60 টাকাই। আমি জিজ্ঞা খুশি ঠেলা, আমি ওই দিন কইছি নিয়ত করছি 5 কেজি কিনো মাছ খায়। এখন গিয়া দেখি হুজুর বেশি না, আগের দামে আছে 60 টাকা করে। তো কি খুশি হইলাম আর ফেসবুকের সংবাদ দেখে। তাহলে দাম কমছে জিনিস সব ফেসবুকে, বাস্তবে কমে নাই। এই জন্য বাস্তবে কমানোর জন্য আমাদেরকে লড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সেই তাকাত শক্তি দান করুন, বলে আমিন। তাহলে এখানে স্মরণের কথা বললেন হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন যে বান্দা যত বেশি আল্লাহকে স্মরণ করে, আল্লাহও বান্দাকে স্মরণ করে। বান্দা মনে মনে আল্লাহকে স্মরণ করলে আল্লাহও অন্তরে বান্দাকে স্মরণ করে। বান্দা যদি কোনো মজলিসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাআলা তার চাইতে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসের মধ্যে বান্দাকে স্মরণ করে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে স্মরণ করার দরকার আছে না নাই? স্মরণ কখন করবেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমে জানায় দেয়, কোথায়? সূরাতুদ দাহারের মধ্যে, সূরাতুদ দাহারের 24 নম্বর আয়াতে আল্লাহ জানায় দেয়, ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় তোমরা তোমাদের রবকে স্মরণ করো। সকাল সন্ধ্যায়, বলেন সকাল সন্ধ্যায়, ফজরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এগুলো উম্মতের জন্য কঠিন হয়ে যায়। এই নামাজগুলার পরে তোমরা আল্লাহকে স্মরণ করো। এরপরে বলছেন সূরাতু আলে ইমরানের মধ্যেও আছে 191 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয়, ওয়াযকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। সেখানেও আল্লাহ জানায় দেয়, সকাল সন্ধ্যায় তোমার রবকে অধিক পরিমাণে স্মরণ করো আর তোমার রবের তাসবিহ পবিত্রতা বর্ণনা করো। যখন বান্দা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, বলেন আসেনি? আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা ওই বান্দার ঈমানটাকে নবায়ন করে দেয়, ওই ঈমানটাকে শক্তিশালী করে দেয়। জাদ্দিদু ঈমানাকুম মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য নবী বলে, সাহাবীরা রে, তোমরা ঈমানকে যদি পাওয়ারফুল করতে চাও, নবায়ন করতে চাও, ঈমানকে যদি মজবুত শক্তিশালী করতে চাও, তাহলে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। আমাদের সমাজের মধ্যে আমার বৃদ্ধ বাবারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আর যুবক ভাইরা মুসকি মুসকি হাসে। আছে না নাই?
তাদের ইমান দরকার নাই, মুরব্বীকে ইমান বাড়ুক, এরার বয়স আছে কি জোয়ানে বয়স আছে, বয়সকালে সবক নিব, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। আর ইল্লাল্লাহ জিকির করলে তো কথাই নাই। এত নাকি আমাদের নিষেধাজ্ঞা এক দল জারি করে দিছে, বলেন আছে না নাই? ইল্লাল্লাহ জিকির করা যাবে না, সেই দিকে যাব না, খায়ের। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আমার বৃদ্ধ বাবা যেভাবে করে, একজন আলেম যেভাবে করে, তুমি যুবক জেনারেল হয়েছ, তুমি আম সাধারণ হয়েছ, তুমি ইমাম নাও, তুমি মুসল্লি, তোমাকে ইমামের মতো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে ইমানকে তরুতাজা মজবুত এবং নবায়ন করতে হবে। কথা বলে ঠিক কিনা? ইমান ছাড়া, ইমান তো নষ্ট করার জন্য শয়তান চেষ্টা করেই যায়, কিন্তু মৃত্যুর সময় শয়তান আরো বেশি চেষ্টা করে আপনার ইমান হরণ করে আপনাকে বেঈমান বানিয়ে কবরে নেওয়ার জন্য। বিশ্বাস হয় না কথাটা? শয়তান বাপের সুরতে আহে ইহুদি খ্রিস্টান হইয়া, মায়ের সুরতে আহে ইহুদি হইয়া। আপনি মুমূর্ষ অবস্থায় বাপে আপনার এমনি টিপব, কে খ্রিস্টান, বাবা কি খ্রিস্টান, বাবা কে শয়তান। আয়া কইব, বাবা রে তুই আমার ভূত ছিলি, তোরে কত আমি কোলো লয়া ঘুরছি, কত কিছু বাজার কিনা খাওয়াইছি, আজকে আমি তোর বাবা, তুই তো আমার দেখতেছস, আমি দেখছি বুঝা শুননা কবরে গিয়া খ্রিস্টান ধর্মটা আসল ধর্ম। নাউজুবিল্লাহ বলেন। এই যে ছায়া রয়েছে, নাউজুবিল্লাহ বলতেন না? নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ এর থেকে আপনার কাছে পানা চাই, এটার অর্থ আল্লাহ আপনার কাছে এই ধরনের মৃত্যু থেকে, শয়তানের এই ধরনের উপস্থিতি থেকে আমরা পানা চাই, এই কথাটাই তো নাউজুবিল্লাহ। এটা বলতে সমস্যা কি? তাহলে হাত টিপ্পা বলবে, বাজান রে আমি তো তোর আব্বা, ইবলিসের লিডার বলে, ও যদি মইরা দেয় ওর আর জিন্দিগিতে পাবি না, ওরে পাইছস, ওর মরার এখন সময়, এই মুহূর্তে সর্বাত্মক চেষ্টা করবি ওরে বেঈমান করে মৃত্যুর জন্য। তখন বাবা হাত টিপে, মায় পাও টিপা কয়, বাজান তোর বাবার কথা শুনিস না, আমি তো তোরে কোলো লয়া দুধ খাওয়াইছি, তুই তো দেখছস কত কষ্ট করছি, রাত্রে ঘুমাইয়া পেশাব করে দিছস, ঘুমাইতে পারি নাই, আমি তোর সেই মা। আসলে এটা মাকে শয়তান, কার সুরত? ইহুদি ধর্মের সুরতে।
ইহুদি ধর্মের সুরতে।
কয় আমি দেখছি ময়রা, ইহুদি ধর্ম এক নম্বর ধর্ম।
নাউজুবিল্লাহ।
এখন সে আপনি কি করবেন? আব্বাই কয় খ্রিস্টান ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, মায় কয় ইহুদি ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। এখন দুই ধর্মের কোনো একটা ধর্ম তো আপনি গ্রহণ করতে হবে, না হয়তো মা বাবার অবাধ্যচরণ হয়ে যাইবেন। কি কন?
ঠিক।
দুনিয়ার মধ্যে বাস্তবে যে মা বাবার পদচারণা করলে, যে মা বাবার আনুগত্য করলে, কথা শুনলে, মা বাবার খেদমত করলে, আল্লাহ নবী বলেন ওই বান্দার জন্য ওই দিন যদি সে মা বাবার খেদমত করে, মা বাবার খোঁজ খবর নেয়, আল্লাহ তাআলা তার জন্য দুইটা জান্নাতের দরজা খুলে দেয়।
আর যদি তার একজন মা অথবা বাবা বেঁচে থাকে, একজন মা অথবা বাবার খেদমত করেছে, আল্লাহ তার জন্য একটা জান্নাত খুলে দিল। আর বলে, কয়, হুমা জান্নাতানে, কয়, দুইজন তোমার জন্য জান্নাত, ওয়া হুমা নার, দুইজন তোমার জন্য জাহান্নাম। তোমার মা বাবা তোমার জান্নাতে যাওয়ার মাধ্যম, আবার মা বাবাই তোমার জাহান্নামে যাওয়ার মাধ্যম। বাস্তবের মা বাবাকে অনুসরণ করে না, মৃত্যুর সময় এখন ডাইনে বাবা, বামে মা, এখন কার ধর্ম অনুসরণ করবে? আল্লাহ তাআলা যদি আমার আপনার উপর রহম করে, তবেই আমরা ওই মালাকুল মউত ফেরেশতা আইব না, জাননি তো, তখন একটা লাঠি লইয়া দৌড়, একদম মার দিব, দৌড় ফারে, তখন ওনার জানটা কবজ করে ইমানের সাথে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে?